Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি তারাপীঠে, আর এটি হচ্ছে তারামা সরণি, সোজা তারামায়ের মন্দির তিনশো মিটার রাস্তা গেলেই। আর সামনে যে রাস্তাটি দেখছেন গাড়ি ঘোড়া যাচ্ছে, এই রাস্তাটি হচ্ছে মেন রাস্তা, অর্থাৎ যেটি রামপুরহাট থেকে বোলপুরের দিকে যাচ্ছে। এই যে তারামা সরণি গিয়েই ওই মেন রাস্তায় মিশছে। এতগুলি কথা বলার কারণ হচ্ছে এই যে সামনেই দেখছেন তারামা ভবন লজ রয়েছে, এটিকে আজকে আমি রিভিউ করে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন, এখন আমি এই হোটেলের ভিতরে যাব, ম্যানেজারবাবুর সাথে কথা বলবো এবং জেনে নেব এই হোটেল সম্পর্কে, এখানকার রুম কেমন, ভাড়া কত, লোকেশান কী আছে, বাস পার্টি অ্যালাউ থাকলে তাদের কী কী অ্যাকোমোডেশান রয়েছে, তার সমস্ত কিছু। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আমরা এখন তারাপীঠের এই যে হোটেলটায় রয়েছে এর নাম কি আছে?
তারামা ভবন।
তারামা ভবন। আচ্ছা, তারামা ভবনে আসতে গেলে এর লোকেশনটা কোন জায়গায় রয়েছে?
আপনি যদি ট্রেনে আসেন প্রথমত আপনাকে রামপুরহাটে নামতে হবে।
আচ্ছা
রামপুরহাট থেকে অটো ধরলেন, অটো ধরে ওদেরকে ড্রাইভারদেরকে বলবেন তিন মাথার মোড়ে যাব।
আচ্ছা, তিন মাথার মোড়,
তিন, হ্যাঁ, সবজি বাজার তিন মাথার মোড়।
সবজি বাজার তিন মাথার মোড়ে।
হ্যাঁ, আপনি, হ্যাঁ একদম
আচ্ছা, নামলেই এই তারামা ভবন দেখতে পাবে। আচ্ছা, এখান থেকে মন্দিরের দূরত্ব কতটা?
পায়ে হেঁটে হার্ডলি তিন মিনিট,
পায়ে হেঁটে তিন মিনিট, মানে ওই একশো দুশো মিটার, তিনশো সাড়ে তিনশো মিটার।
তিনশো সাড়ে তিনশো মিটার এরকম।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এখানে রুম যেগুলো আমি দেখছিলাম এসি নন এসির ব্যবস্থা রয়েছে।
আমার
তা এসি দেখলাম একদম মানে তিনটে ডাবল বেড রয়েছে, তো সেরকম বড় একটা রুম নিতে গেলে কেমন কি খরচ পড়ে?
ওটা এসি নিলে পড়বে আপনার চব্বিশশো টাকা, আর এসি না নিলে পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর যদি যেটা ডাবল বেড দেখলাম, মানে তিনজন করে ছজন যে ঘরটায় থাকতে পারবে।
হ্যাঁ, যেটা একটা রুমে দুটো খাট আছে, তিন তিন ছজন থাকা যায়, ওটা নন এসি নিলে পড়বে বারোশো টাকা, এসি নিলে পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, আর এমনি যেগুলো ডাবল বেড শুধুমাত্র সিঙ্গেল ডাবল বেড?
ওগুলো নন এসি নিলে আমাদের গ্রাউন্ড ফ্লোরে আছে, ওগুলো পড়বে পাঁচশো, উপরেগুলো সাতশো, আর এসি নিলে পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর মধ্যে গিজার ফ্যাসিলিটিও আছে।
হ্যাঁ আমি দেখছিলাম গিজার রয়েছে।
হ্যাঁ
আর আপনাদের এখানে কি নন এসি নর্মাল রুম পাওয়া যায়?
হ্যাঁ, নিচে আছে,
আচ্ছা, স্যার ভাড়া কেমন আছে?
ওগুলো চারশো পাঁচশো নেবে।
চারশো পাঁচশো টাকা ভাড়া।
হ্যাঁ, তিনজন বাচ্চা নিয়ে চারজনও থাকা যায়।
মোটামুটি রুমে কজন থাকতে পারবে? তিনজন। আচ্ছা, বাচ্চা নিয়ে চারজনও থাকতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি তার পার্সোনাল গাড়ি নিয়ে আসে তাহলে পরে কি এখানে পার্কিং এর ব্যবস্থা আছে?
আমাদের নিজেদের পার্কিং আছে।
আচ্ছা, নিজস্ব পার্কিং আছে।
হ্যাঁ, পার্কিং ফ্রি, ওতে কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, পার্কিং এর চার্জও কিছু লাগবে না।
না,
আচ্ছা, যদি ধরুন বাস পার্টিরা আসে তাহলে তো বাস সোজা তিন মাথার মোড়ে দাঁড়ালে সামনেই আপনার এই হোটেল,
হ্যাঁ, একদম মোড়ের মাথাতে আমাদের লজ, ওদের আসতেও অসুবিধা হবে না।
মানে হাঁটতে হবে না তাদের এদের পার্টিদের।
না, এক একদম।
তো তারা কি এখানে রান্না করে খেতে পারে, ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ওদের জন্য রান্নার সুব্যবস্থা রয়েছে। আমাদের নিচে আন্ডারগ্রাউন্ড আছে, বেসমেন্ট যেটা বলছে, ওখানে ওরা রান্না করবে, রান্না করে নিজেরাই খাবে, ওদের নিজেদের সব কিছু নিয়ে আসতে হবে। বা এখানেও ভাড়া পাওয়া যায় সব।
আচ্ছা আচ্ছা, এখানেও ভাড়া পাওয়া যায়, মানে তারা যদি বাড়ি থেকে বয়ে না নিয়ে আসে, যদি এখান থেকে আনাজ চাল ডাল কিনে নেয় আর আপনারা তাহলে হাঁড়ি কড়া দিয়ে দিতে পারেন, তার জন্য একটা আলাদা চার্জ লাগবে।
হ্যাঁ, এখানেও পাওয়া যায় সব, সব কিছু, সেটা তো লাগবেই।
আচ্ছা, আপনাদের এই হোটেলে যদি থাকা হয়, এখান থেকে কি মন্দিরে পুজো দেওয়ানোর পান্ডার বা এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এই বিল্ডিংয়ের মালিক যিনি, তিনি তিনি হচ্ছেন আমাদের মন্দিরের পুরোহিত।
আচ্ছা, তিনি মন্দিরে মানে সেবা করে।
হ্যাঁ।
আচ্ছা, তার একটা বিষয়, এখানে যদি ধরুন কেউ বুক করতে চায়, আমার যারা দর্শক বন্ধুরা বুক করবে তাদের জন্য কি অগ্রিম বুকিং এর কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব মোবাইল নাম্বার আছে, ওতে ফোন করলে আমরা বুকিং নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, বাকি বুকিং প্রসেসটা আপনি ফোনের মধ্যে দিয়ে বলে দেবেন।
হ্যাঁ, ওটা ফোনের মধ্যে কথা বলে হয়ে যাবে।
আচ্ছা, আমি স্ক্রিনেতে আমার দর্শক বন্ধুদের জন্য আমি স্ক্রিনেতে আপনাদের হোটেলের নাম্বার দিয়ে দেবো।
নাম্বার, হ্যাঁ
তো ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার, জয় মাতা।
জয় তারা। চলুন এবার আপনাদের এই হোটেলের কিছু রুম ঘুরিয়ে দেখাই। এখানে দেখতেই পাচ্ছেন লিফটের ব্যবস্থা রয়েছে কিন্তু, অর্থাৎ এই হোটেলে যদি বয়স্ক এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের নিয়ে আপনি আসেন তাহলে কোনো অসুবিধা হবে না। দেখুন, কথা বলতে বলতে থার্ড ফ্লোরে চলে এলাম। এই হচ্ছে এই হোটেলের লন, যার দুপাশে রয়েছে রুম, আর এই যে সিঁড়িটি ওপর দিকে চলে যাচ্ছে এটি টেরিসে চলে যাচ্ছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পাঁচশো পঁয়ত্রিশ নম্বর রুমের সামনে, আর এই হচ্ছে রুম। চলুন রুমের ভিতরে যাওয়া যাক এখন। রুমটি কিন্তু ভীষণ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে এই রুমের বেড। আপনারা দেখতেই পাচ্ছেন দুজন কিন্তু এই বেডে খুব ভালোভাবেই থাকতে পারবে, বাচ্চাসহ তিনজন থাকতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন রুমটি কিন্তু এসি রয়েছে, আর বেডের উপরে পাখার ব্যবস্থাও কিন্তু রয়েছে। রুমে রয়েছে একটি বড় মিরর, একটি টি টেবিল, রয়েছে দুটি চেয়ার, একটি এলইডি টিভি আর জলের জন্য একটি ফ্ল্যাক্স। এখানে জামা কাপড় রাখার হ্যাঙ্গারও যেমন রয়েছে, আর সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে এই রুমে কিন্তু ব্যালকনিরও ব্যবস্থা রয়েছে, যেখান থেকে আপনারা বাইরের প্রকৃতিকে খুব সুন্দরভাবে অনুভব করতে পারবেন। এবার চলুন দেখে নিই এই রুমের বাথরুমটি। এখানে দেখতেই পাচ্ছেন একটি বেসিন রয়েছে, রয়েছে একটি ছোট মিররেরও ব্যবস্থা। এছাড়াও শাওয়ার, গিজার, কুমোটার ব্যবস্থাও কিন্তু রয়েছে। এখন আমি রয়েছি পাঁচশো ছত্রিশ নম্বর রুমের সামনে, আর এই হচ্ছে রুমটি। এই রুমটি কিন্তু বেশ বড়সড়, কারণ এই রুমটিতে রয়েছে তিনটে ডবল বেড, অর্থাৎ একসাথে কিন্তু ছজন অ্যাডাল্ট থাকতে পারবে, আর বাচ্চা সহ হলে একসাথে ন থেকে দশজন থাকতে পারবে। অর্থাৎ আপনারা যদি ফুল ফ্যামিলি নিয়ে আসেন তাহলে একসাথে একটা রুমেই কিন্তু আপনারা সবাই মিলে থাকতে পারবেন। এই রুমটি কিন্তু একটি এসি রুম, আপনারা দেখতেই পাচ্ছেন, আর প্রতিটি বেডের উপরেই কিন্তু পাখার ব্যবস্থাও রয়েছে। এছাড়াও এই রুমেতে রয়েছে একটি এলইডি টিভি, দুটি চেয়ার, একটি টি টেবিল আর একটি বড় মিররের ব্যবস্থা।
এছাড়াও কিন্তু এই রুমে রয়েছে দুটি ব্যালকনি। এই হচ্ছে একটি ব্যালকনি, দরজা খুললেই রয়েছে এই ধরনের ছোট্ট একটা ব্যালকনি, আর পাশের দরজাটি খুললেও সেখানেও রয়েছে কিন্তু ব্যালকনি, যেখান থেকে আপনারা বসে প্রকৃতিকে অনুভব করতে পারেন। এবার দেখে নেব এই রুমটির বাথরুম কি আছে। এই হচ্ছে বাথরুম, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি বেসিন, একটি ছোট মিরর রয়েছে, গিজার, শাওয়ার এবং কুমোটের ব্যবস্থা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম। এবার আপনাদেরকে দেখাবো এই হোটেলের চারশো একত্রিশ নাম্বার রুমটি। এই হচ্ছে রুম। রুমটি কিন্তু বেশ বড়, আপনারা দেখতেই পাচ্ছেন রুমটিতে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, খুবই স্পেসিয়াস। আর এই রুমে রয়েছে দুটি ডাবল বেড, অর্থাৎ দুজন দুজন করে চারজন বড় এবং বাচ্চাসহ ছজন কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবে এই রুমটিতে। দুটি বেডের উপরেই কিন্তু দুটি পাখার ব্যবস্থা রয়েছে। এই রুমটিও কিন্তু একটি এসি রুম। আপনারা দেখতেই পাচ্ছেন রুমে রয়েছে দুটি চেয়ার, একটি টি টেবিল, রয়েছে একটি এলইডি টিভির ব্যবস্থা, আর রয়েছে একটি বড় সাইজের মিরর। রুমের মধ্যে এক সাইডেই রয়েছে এই বেসিন, আর এটি হচ্ছে এই রুমের বাথরুম। বাথরুমটি কিন্তু একটু ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে গিজার, শাওয়ার, কুমোটের ব্যবস্থা রয়েছে। এখন আমি চলে এসেছি এই হোটেলের বেসমেন্টে, কারণ এই জায়গাটি মূলত বাস পার্টিদের জন্য ব্যবহৃত হয়। এখানে বাস পার্টিরা রান্নাবান্না করতে পারবে এবং বসে খাওয়াতেও পারবে। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটি কিন্তু বেশ বড়সড়। আর এই জায়গাটির একদিকে রয়েছে জলের ব্যবস্থা, অর্থাৎ ধোয়া মাজা করতেও কোনো রকম অসুবিধা হবে না বাস পার্টিদের। এই জায়গাটির কিন্তু সিলিংয়ে দেখুন খুব ঘন ঘনই রয়েছে লাইট এবং পাখার ব্যবস্থা। অল্প কিছু টাকার বিনিময়ে বাস পার্টিরা এখানে খুব ভালোভাবে রান্না এবং খাওয়া করাতে পারবে। আর এই জায়গাটি হচ্ছে হোটেলের পার্কিং। আপনারা যারা প্রাইভেট কার নিয়ে আসবেন ভাবছেন তাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না পার্কিংয়ের জন্য। তাহলে বন্ধুরা, আজকের এই হোটেলের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটির জন্যও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের ভিডিও তৈরি করতে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন। আজকের মতন টাটা।